বৃষ্টির দিনে ঝটপট বানিয়ে নিতে পারেন এই দারুণ স্বাদের কাঁচা আলুর পকোড়া। এটা বানাতে যেমন খুব কম সময় লাগে আর ঝটপট তৈরি হয়ে যায়। আর এরকম পকোড়া হলে কিন্তু ছোট থেকে বড় সবাই খেতেই পছন্দ করবে, এতই টেস্টি হয় এই পকোড়া। না বানিয়ে খেলে একদমই বুঝতে পারবেন না যে এ কেমন স্বাদ হয়। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেই কীভাবে বানালাম এই কাঁচা আলুর পকোড়া। তো এর জন্য প্রথমে আমি দুটো আলু ভালোভাবে গ্রেট করে নিয়েছি, জল দিয়েও ধুয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম গ্রেট করে রাখা আলু, দিয়ে দিলাম কুচানো ধনে পাতা, অল্প একটু গ্রেট করে রাখা আদা আর কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ গোল গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য এক কাপ মতন বেসন। আর এখানে আমি চার পিস মতন পাউরুটি নিয়েছি, জলে একটু ভিজিয়ে ভালোভাবে জলটা ফেলে দিতে হবে চিপে। তারপরে সমস্ত উপকরণের মধ্যে দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে হবে। আমি কিন্তু এই মাখাটায় কোনো জল ইউজ করিনি, পাউরুটিটা দিয়েই কিন্তু আমি মেখে নিয়েছি। এরকম হবে ঠিক মাখাটা। এরপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম কাঁচা আলুর পকোড়াগুলো। একদম কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে খেতে একদম কুড়মুড়ো হবে আর দারুণ টেস্ট হবে। তো পকোড়াগুলো কিন্তু নিচ থেকে ব্রাউন হতে শুরু করেছে। এপিট ওপিট উল্টে হালকা হাতে এগুলোকে ভেজে নেব। একটু লালচে করে ভাজতে হবে।
পকোড়াগুলো একদম মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতর থেকেও রান্না হয়ে যাবে। আর হাই ফ্লেমে ভাজলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে।
তো পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে, কালারটাও খুব সুন্দরভাবে চলে এসেছে। তো এই পকোড়াগুলোকে এবার আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দেব অন্যান্য পকোড়াগুলো। এই পকোড়াটা খেতে এত টেস্টি হয় আর খুব কিন্তু কম সময়ে তৈরি হয়ে যায়। এই বর্ষার দিনে এইভাবে একবার পকোড়া বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে কেমন লাগলো। তো এই পকোড়াগুলোও কিন্তু রেডি হয়ে গেছে, এবারে এগুলোকে আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের কাঁচা আলুর পকোড়া। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।